মেরাজ গিয়েছেন আরশে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ। স্বচক্ষে দেখেছেন খোদাকে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, উপস্থিত হয়েছি শবে মেরাজের দুলহা অনুষ্ঠানে। আর এই অনুষ্ঠানে আমরা মেরাজের বিষয়াদি নিয়ে আলোচনা করে থাকি। আজও এর ব্যত ঘটবে না। তো আসুন আমরা আমাদের আলোচনা শুরু করার পূর্বে রসুল করিম রাউফ রহিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার প্রতি দরুদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। প্রিয় নবী রসুল আরবি আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, গত অনুষ্ঠানে আমরা আলোচনা করেছিলাম যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এই আকাশের মধ্যে প্রত্যেক আকাশে কোনো না কোনো একজন নবীর সাথে সাক্ষাৎ হয়, তাদের সাথে সালাম কালাম হয়। আজ আমরা আমাদের অনুষ্ঠানে সপ্তম আকাশের পর রসুল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যে সিদরাতুল মুনতাহা, মুস্তাওয়া, আরশে আজিম মে যে পরিভ্রমণ করেছিলেন সে সম্পর্কে আমরা আলোচনা করব। সপ্তম আকাশে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলা নবিয়্যিনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এর সাথে সাক্ষাৎ করার পর দো আলামের মালিক ও মুক্তার, দো জাহানের সরদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহার পাশে তশরিফ নিয়ে গেলেন। এটা একটি নুরানি কুল বৃক্ষ ছিল যার শিকড়গুলো ষষ্ঠ আসমানে বিস্তৃত ছিল আর শাখা প্রশাখাগুলো সপ্তম আকাশে ব্যাপৃত ছিল।
আর এর ফলগুলো হিজর নামক স্থানের যে ফল পাওয়া যায় সেখানকার যে ফল দেখতে মটকার মতো, বলতে কলসের মতো। তো সিদরাতুল মুনতাহার যে ফলগুলো ছিল দেখতে কলসের মতো এবং পাতাগুলো হাতির কানের ন্যায় ছিল। হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা সিদরাতুল মুনতাহা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদরাতুল মুনতাহায় চারটি নদী দেখলেন যা সিদরাতুল মুনতাহার শিকড় থেকে প্রবাহিত হচ্ছিল। তন্মধ্যে দুটো প্রকাশ্য ছিল আর দুটো গোপন ছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, এই নদীগুলো কেমন? আরজ করলেন যে গোপন নদী হচ্ছে জান্নাতের, আর প্রকাশ্য নদী হচ্ছে নীল নদ এবং ফুরাত নদ। আর মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি ওই গোপন নদী সম্পর্কে বলছেন যে এটা দ্বারা কৌসার এবং সালসাবিলকে বোঝানো হয়েছে, অথবা কৌসার অথবা রহমতের যেটা নদী সেটাকে বোঝানো হয়েছে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন সপ্তম আকাশ থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদরাতুল মুনতাহায় চলে গেলেন। এটা হচ্ছে জিবরাইল আলাইহিস সালাতু সালামের শেষ স্টেজ, লাস্ট স্টেজ। এর উপরে জিবরাইল আলাইহিস সালাতু সালাম যেতে পারেন না। যাক, যখন প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম সিদরাতুল মুনতাহা থেকে আগে অগ্রসর হলেন, তখন জিবরাইল আলাইহিস সালাতু সালাম সেখানেই থেমে গেলেন এবং সামনে যাওয়ার ব্যাপারে ওজর পেশ করলেন যে সামনে যদি আমি যাই আমার ডানা পাখা ডানা পাখাগুলো পুড়ে ছারখার হয়ে যাবে। এরপর রসুল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম সামনে অগ্রসর হলেন। একজন কবি কতই না সুন্দর তার কবিতার মধ্যে বলেছেন, রুক গয়ে রুহুল আমি বলে ইয়ে সরওয়ারে দি আগে বড় সকতা नहीं আগে আব যায়েঙ্গে হাম। আল্লাহু আকবার। কতই না সুন্দর কবিতার মধ্যে বলেছেন যে রুহুল আমিন সেখানে থেমে গেলেন আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি এখানেই থামো, তুমি এখন যেতে পারবে না, সামনে আমি অগ্রসর হব। তারপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদরাতুল মুনতাহা থেকে যখন উপরে গেলেন, সেখানে আরেকটা জায়গা ছিল যেটার নাম হচ্ছে মুস্তাবা। তো মুস্তাবায় এসে পৌঁছে গেলেন। সেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কলম চলার আওয়াজ শুনতে পেলেন। আর এটা সেই কলম ছিল যা দ্বারা ফেরেশতারা প্রত্যেক দিন আল্লাহ তাআলার আহকামকে লিপিবদ্ধ করেন। তারা লৌহে মাহফুজ থেকে এক বছরের ঘটনাগুলো আলাদা আলাদা সহিফার মধ্যে নকল করেন। এরপর এই সহিফাগুলোকে শাবান মাসের পনেরো তারিখের যে সমস্ত হুক্কাম ফেরেশতা রয়েছেন, হাকেম ফেরেশতা, তো হাকেম ফেরেশতাদের সোপর্দ করে দেন। আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু উপরেই যাচ্ছেন, সপ্তম আকাশ পেরিয়ে সিদরাতুল মুনতাহা মুনতাহা এরপর মুস্তাফা চলে গেলেন, মুস্তাফার পরে আরশে আজিম, আরশে আজিম চলে আসলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আরশে আজিমের উপরে চলে গেলেন। তারপর এমন জায়গায় পৌঁছলেন যেখানে কোথায় এবং কখন শেষ হয়ে হয়ে যায়। কেননা এই সমস্ত শব্দাবলী জায়গা অথবা সময়ের জন্য ব্যবহার করা হয়। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন জায়গায় চলে গেলেন যেটা কোনো জায়গাই না, লা মাকান। এই জন্য আলা হযরত ফাজিলে বরেলভি রহমতুল্লাহি তাআলা আলাইহি তার প্রসিদ্ধ কিতাব হাদায়েকে বখশিশ, হাদায়েকে বখশিশের মধ্যে একটা কালাম লিখেছেন, কসিদায়ে মেরাজিয়া, वो सरवरे किशवरे रिसालत जो अर्श पर जलवगर हुए थे, নয়ে নিরালে তরব কে সামা আরব কে মেহমান কে লিয়ে थे। তো এই কসিদার মধ্যে লা মাকানের বিষয়টাকে এভাবে তিনি বর্ণনা করছেন যে সুরাগ ऐनो মতা কাহা থা, নিশান কৈফ ইলা কাহা থা, না কোই রাহি না কোই সাথী না সঙ্গে মঞ্জিল না মারহালে থে। আল্লাহু আকবার। এখানে আল্লাহ রাব্বুল ইজ্জত আজ্জা ওয়াজাল্লাহ নিজের প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে এমন নৈকট্য দান করলেন যেই নৈকট্য তিনি কাউকে দান করেননি। হাদিস শরীফের মধ্যে রয়েছে যে এটা বর্ণনার জন্য কোরআনে করিমের মধ্যে আল্লাহ তাআলা কাবা কৌসাইন এর শব্দাবলী ব্যবহার করেছেন, যে সূরা নজমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ওয়ান নাজমি ইযা হাওয়া মা যাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তার মাহবুবকে নৈকট্য দান করেছিলেন, তার নৈকট্য দান করার বিষয়টাকে আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে ফাকানা কাবা কাউসাইন দ্বারা বর্ণনা করেছেন। আল্লাহু আকবার। চিন্তা করে দেখুন, এমন আল্লাহ তাআলার দিদার, যে দিদার আল্লাহ তাআলা কোনো নবীকে দান করেননি, আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। মাথার চক্ষু দ্বারা কেউ আল্লাহকে দেখেনি, শুধুমাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন। সরকার আলী ওয়াকার মাহবুব রব্বুল ইবাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত অবস্থায় মাথার চক্ষু দ্বারা স্বীয় রব আজ্জা ওয়াজাল্লাহর দিদার করেছেন, যেখানে না কোনো পর্দা ছিল, না কোনো হেজাব ছিল, না কোনো সময় ছিল, না কোনো স্থান ছিল, না কোনো ফেরেশতা ছিল, না কোনো ইনসান ছিল, এবং কোনো মাধ্যম ছাড়াই তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম করার সৌভাগ্য অর্জন করেছেন। মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহ তাআলার সাথে কালাম করেছিলেন তুর পাহাড়ে আর একটা জঙ্গলে, তো বৃক্ষের মাধ্যমে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু সালামের সাথে কালাম করেছিলেন। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কোনো মাধ্যম ছাড়াই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাম করেছেন। লামাকানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে কথোপকথন হয়, যে ওহী করা হয়, সেটার ব্যাপারে বলা হয় আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ওহী দান করেছিলেন এবং যে রহস্যের কথা বলেছিলেন, বুখারী শরীফের হাদিসের মধ্যে রয়েছে, সেটাকে এভাবে বর্ণনা করা হয়েছে, ফাআউহা ইলা আবদিহি মা আউহা, অর্থাৎ রব আজ্জা ওয়া জাল্লা নিজের বান্দার দিকে যে ওহী করলেন সেটাই করলেন। অধিকাংশ মুহাক্কিকিন বলেন যে এই ওহির বিষয়াদি কেউ জানে না, কারণ এটা মুহিব এবং মাহবুব, আল্লাহ হচ্ছেন মুহিব এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন মাহবুব। মুহিব এবং মাহবুবের মাঝে যে রহস্য অন্য কেউ প্রকাশ করা হয় না। যদি খোদা আজ্জা ওয়া জাল্লার সেটার প্রকাশ করার উদ্দেশ্য থাকতো তাহলে নিজে বর্ণনা করে দিতেন, এভাবে বলতেন না যে ফাআউহা ইলা আবদিহি মা আউহা। তবে এতটুকু বলা যেতে পারে, দিন দুনিয়ার শারীরিক, আত্মিক, তারপর জাহিরি, বাতেনি নিয়ামত, উলুম, মাআরিফ, যা কিছু আল্লাহ আজ্জা ওয়া জাল্লা নিজের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হিকমত অনুযায়ী দান করেছিলেন। আল্লাহ আজ্জা ওয়া জাল্লা স্বীয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে প্রত্যেক দিন পঞ্চাশ ওয়াক্তের নামাজ তোহফা দান করলেন। ফিরে আসার সময় যখন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম হযরত মুসা আলাইহিস সালাতু সালামের কাছে পৌঁছলেন, তখন তিনি আরজ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহর কাছ থেকে নিজের উম্মতের জন্য কি নিয়ে এসেছেন? আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ আপনার উম্মতের জন্য, উম্মতের উপর কি ফরজ করেছেন? ইরশাদ করলেন যে পঞ্চাশ নামাজ, পঞ্চাশ নামাজ আল্লাহ তাআলা ফরজ করেছেন। তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরজ করলেন, ইরজি ইলা রাব্বিকা, আপনি আপনার পালনকর্তার দিকে ফিরে যান, ফাসআলুহু তাখফিফা, এবং নামাজ কমানোর ব্যাপারে আপনি আল্লাহর কাছে একটু সুপারিশ করুন। ফাইন্না উম্মাতাকা লা ইউতিকুনা যালিক, কারণ আপনার উম্মত সেটা করার সামর্থ্য রাখবে না। ফাইন্নি কদ বালাউতু বানি ইসরাঈলা ওয়া খাবারতাহুম, নিশ্চয়ই আমি বানি ইসরাঈলের পরীক্ষা এবং অভিজ্ঞতা করে দেখেছি যে তারা পারেনি। অর্থাৎ আপনি আপনার রব আজ্জা ওয়াজালের কাছে গিয়ে নামাজকে কমিয়ে নেওয়ার একটু সুপারিশ করে নিন। আল্লাহর হাবিব, হাবিবেল হাবিব, দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রব তাআলার দরবারে চলে গেলেন আর গিয়ে আরজ করলেন, ইয়া রব্বি খফফিফ আলা উম্মতি, হে আল্লাহ আমার উম্মতের জন্য সহজ করে দিন। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ পাঁচ নামাজ, পাঁচ ওয়াক্তের নামাজ কমিয়ে দিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে হযরত মুসা আলাইহিস সালামের কাছে তশরিফ নিয়ে আসলেন এবং বললেন যে আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ পাঁচ ওয়াক্তের নামাজ কমিয়ে দিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালাম আবার আরজ করলেন যে আপনার উম্মত সেটা করতে পারবে না, আপনি আবার আপনার পালনকর্তার দিকে ফিরে যান আর কমিয়ে নেওয়ার একটু সুপারিশ করুন। এই ধারা এভাবে চলতে থাকে। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হয়ে পাঁচ ওয়াক্তের নামাজ কমিয়ে দিতেন। এরপর হযরত মুসা আলাইহিস সালাতু সালাম আবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়ে দিতেন। এভাবে করতে করতে নয় বার যাওয়া আসা হলো। পঁয়তাল্লিশ ওয়াক্তের নামাজ পঁয়তাল্লিশ ওয়াক্তের নামাজ কমিয়ে দেওয়া হলো। তারপর আবার মুসা আলাইহিস সালাতু সালাম বললেন যে আপনি যান, আপনার উম্মত পালন করতে পারবে না, সামর্থ্য থাকবে না করার, আপনি আবার গিয়ে আল্লাহ তাআলার কাছে গিয়ে সেটা কমিয়ে নিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসা আলাইহিস সালাতু সালামকে বললেন যে আমার এখন লজ্জাবোধ করছে আল্লাহ তাআলার কাছে গিয়ে আরও কমিয়ে নেওয়ার। একজন কবি কতই না সুন্দর বলেছেন যে মিলে the রাহ মে নৌবার কিস লিয়ে মুসা ये দীদ হক কা বাহানা হুজুর জানতে হ্যাঁ। আল্লাহু আকবার। যাক, পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ হয়ে গেল। আল্লাহ আজ্জা বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দিন এবং রাতের মধ্যে এই পাঁচ নামাজ রয়েছে আর প্রত্যেক নামাজের সওয়াব দশ গুণ। এভাবে এটি পঞ্চাশ নামাজ হয়ে গেল। যে নেকি করার ইচ্ছা করবে এবং সে সেটা যদি না করে তাহলে তাকে একটি নেকি দেওয়া হবে, আর যদি করে নেয় তাহলে দশটি নেকি দেওয়া হবে। আর যে মন্দ করার ইচ্ছা পোষণ করবে তাহলে তার আমল নামায় মন্দ লেখা হবে না, আর যদি মন্দ কাজ করে নেয় তখন তার আমল নামায় মন্দ কাজ লেখা হবে। আল্লাহু আকবার। এটা আল্লাহ তাআলার অনেক বড় দয়া যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সকল উম্মত যদি নেকি করার নিয়ত করে নিয়ত করে নেয় তাহলে তার আমল নামায় নেকি লিখে দেওয়া হবে, আর যদি করে ফেলে তাহলে দশ গুণ দশটি নেকি লিখে লিখে দেওয়া হবে। আর যদি কেউ গুনাহ করার ইচ্ছা করে তাহলে ততক্ষণ পর্যন্ত গুনাহ লেখা হবে না যতক্ষণ পর্যন্ত সে গুনাহ করে নেবে না। আল্লাহু আকবার। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে তার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি এত বড় দয়া ছিল। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা একটু চিন্তা করে দেখি যে আল্লাহ তাআলার হাবিব আল্লাহ তাআলার কাছে গিয়ে পাঁচ ওয়াক্তের নামাজ উম্মতের জন্য তোহফা স্বরূপ নিয়ে এসেছেন। এই পাঁচ ওয়াক্তের নামাজ আমাদের উপর ফরজ, কিন্তু আমরা কি পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করতে পারছি? আমরা কি সময় দিতে পারছি? আমাদের দেখা যাবে ফজরের নামাজের সময় মসজিদ একদম খালি, শূন্য, এক কাতার বা এক কাতারের এক কাতারও পূর্ণ হয় না। অনেক লোক আছে যারা বছরে একবার নামাজ আদায় করে, ঈদের নামাজ। অনেক লোক আছে আবার সপ্তাহে শুধু জুম্মার নামাজ আদায় করে। আবার অনেক লোক আছে এমন যারা দুই ওয়াক্তের তিন ওয়াক্তের নামাজ পড়ে আবার নামাজ ছেড়ে দেয়। এভাবে তাদের জীবন অতিবাহিত হচ্ছে। কিন্তু নামাজ ফরজ ছিল। এই নামাজ কিয়ামতের দিন যে ব্যক্তি নামাজ পড়বে এই নামাজ ওই ব্যক্তির জন্য নূর হবে। যারা ব্যবসার খাতিরে নামাজ ছেড়ে দেয়, যারা রাজত্বের কারণে নামাজ ছেড়ে দেয়, যারা অন্যান্য কাজের জন্য ছেড়ে দেয়, কিতাবের মধ্যে আসছে কারো হাসর কারুনের সাথে হবে, কারো হাসর ফেরাউনের সাথে হবে, কারো হাসর হামানের সাথে হবে, নামাজ ছেড়ে দেওয়ার কারণে। প্রিয় ইসলামী ভাইরা, আমরা কি নামাজকে গুরুত্ব দিই? যে ব্যক্তি নামাজ আদায় করে না, যখন সে কবরে যায় তখন কবর দুপাশ থেকে এমনভাবে তাকে চাপ দেয়, তার এক পাশের পাঁজরের হাড্ডি অপর পাশে চলে যায়। আমরা কি সেই ব্যথা কি সহ্য করতে পারবো? দুনিয়াতে যদি কারো হাত ভেঙে যায়, পা ভেঙে যায়, কেমন কষ্ট লাগে, কেমন ব্যথা লাগে। আর এই নামাজ না পড়ার কারণে এই শাস্তি দেওয়া হবে, আমরা কি সহ্য করতে পারবো? মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা নামাজ শুরু করে দিই এবং জীবনের পূর্বে যতগুলো নামাজ কাজা হয়েছে সেই নামাজগুলো কাজা আদায় করে নিন। কবরের মধ্যে যারা বেনামাজি হবে, আল্লাহ তাআলা একটা সাপ নিযুক্ত করবেন, আর সেই সাপের নাম হচ্ছে সুজাউল আকরা।
মানে ন্যাড়া সাপ। যখন ফজরের আজান হবে ওই সাপ এসে ওই বেনামাজিকে দংশন করবে, আর ওই সাপের হাত থাকবে, হাতের মধ্যে যে নখ থাকবে নখগুলো লোহার তৈরি। সাপ যখন তাকে একটা ছোবল দেবে তখন ওই বেনামাজি সত্তর গজ মাটিতে ধসে যাবে। সে আবার নখ দ্বারা আবার ওই ব্যক্তিকে বের করবে, আবার দংশন করবে আর বলবে যে তুমি ফজরের নামাজ কাজা করেছিলে, এই জন্য তোমাকে এই শাস্তি দেওয়া হচ্ছে। এভাবে ফজর থেকে জোহর পর্যন্ত তাকে সাপ মারতে থাকবে। আবার যখন জোহরের নামাজের সময় হবে, আজান দেওয়া হবে, আবার ওই বেনামাজিকে সাপ দংশন করবে, মারবে, আবার সে ভিতরে ধসে যাবে, আবার তাকে বের করবে। এভাবে জোহর থেকে আসর, আসর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এশা থেকে ফজর, এভাবে কন্টিনিউ তাকে শাস্তি দেওয়া হবে। আমরা কি সহ্য করতে পারবো? মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তওবা করি। আসুন আমরা নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে পড়ার চেষ্টা করি। আবার যখন বেনামাজিকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা গজবের দৃষ্টিতে যখন দেখবেন, তখন তার চেহারার যে মাংস থাকবে সেটা খসে পড়বে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জাহান্নামে যাওয়ার হুকুম দিয়ে দিবেন। এক ওয়াক্তের নামাজ কাজা করলে অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে পুড়তে হবে। অনেক লোক এমন আছে যারা পাঁচ ওয়াক্তের নামাজ মানে খুব যথাযথভাবে আদায় করে থাকেন, একদম জামাত সহকারে নামাজ আদায় করে থাকেন, তাসবিহ তাহলিলও করতে থাকেন। তো মানুষ মানে নেককার ব্যক্তিদের সাহচর্যে থাকলে মানুষ নেককার হয়, নেককারদের সাথে থাকলে মানুষ তাকেও নেককার বলে, আর বদকারদের সাথে থাকলে মানুষ তাকেও বদকার মনে করে, গুনাহগারদের সাথে থাকলে মানুষ গুনাহগার মনে করে। যে যার সাথে থাকে মানুষ তাকে সেরকমই মনে করে। তো আমরা নামাজিদের সঙ্গী হয়ে যাই, নেককারদের সঙ্গী হয়ে যাই। আমরা দাওয়াতে ইসলামীর মাদানী কাফলায় সফর করি, দাওয়াতে ইসলামীর মুবাল্লিগ ভাইদের সাথে আমরা সংযুক্ত হয়ে যাই। তিন দিনের মাদানী কাফলায় অন্তত সফর করি। তিন দিনের মাদানী কাফলায় গেলে পাঁচ ওয়াক্ত নামাজের যে প্র্যাকটিক্যাল নিয়ম সেখানে শেখানো হয়, ওযু করার নিয়ম সেখানে শেখানো হয়, সুন্নাত শেখানো হয়। আমরা আমাদের নবীর সুন্নাতকে কতটুকু আঁকড়ে ধরতে পেরেছি, কতটুকু আমরা সুন্নাত সম্পর্কে আমরা জানি। দুনিয়ার সব জ্ঞান শিখি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলো সব শিখি, কিন্তু আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত সম্পর্কে কতটুকু আমরা অবগত আছি আমরা জানি না।
যদি মাদানী কাফলায় সফর করে ইনশাআল্লাহ আমরা নামাজের মধ্যে যে সুন্নতগুলো আছে সেটা জানতে পারবো, আমরা খাবার সুন্নত কি সেটা সম্পর্কে জানতে পারবো, ঘুমানোর সুন্নত কি, কথা বলার সুন্নত কি, বসার সুন্নত কি, এই সমস্ত সম্পর্কে আমরা জানবো। আর জানতে পারলেই তখনই আমরা আমাদের জীবনে সেটাকে বাস্তবায়ন করতে সক্ষম হব। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আল্লাহ তাআলা যেন আমাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লামের সুন্নতকে জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন ওসল্লাল্লাহু তাআলা সাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবারও একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মেরাজ গিয়েছেন আরশে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ, স্বচক্ষে দেখেছেন খোদাকে মোর প্রিয় নবী সুবহানাল্লাহ।